কি করছিস পটল?
পটল বলছো কেন গো?
হ্যাঁ,
পটল বলছো কেন?
তোকে মুড়ি দিয়েছি কখন থেকে, মুড়িটা খাসনি, পড়ছিস কখন থেকে? কি কি
কোথায় ভাই তোমাকে? হ্যাঁ,
পড়তেই পারিস আমার কেন? আনু কি পড়ছো তুমি? কি করছো? কি করছো?
হুম,
কি করছো? কি লিখছো?
এই যে ইয়েগুলো।
তুমি থ্রিতে পড়ছো, তোমাকে এগুলো পড়তে দিয়েছে?
হুম
কে দিয়েছে? কোন মাস্টার দিয়েছে?
হুম।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আশা করি তোমরা সবাই ভালোই থাকবে। তো আমিও খুব ভালো আছি, সুস্থ আর স্বাভাবিক আছে। তোমরাও সকলে খুব ভালো থেকো। তো চলো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর তোমরা তোমাদেরকে প্রথমেই বলে দিই, তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করো, কমেন্ট আর শেয়ার করো। তো চলো এই ছোট্ট বোনটার পাশে তোমরা থেকো। তো চলো বন্ধুরা, আর মানু কি বলছে বলো তো? মানু বলছে ওকে পটল বলা চলবে না। তো আমি মাঝে মাঝে ইয়ার্কি করে ওকে পটল বলে ডাকি, তো যার জন্য ও একটু রেগে যাচ্ছে। আর তো চলো, মোটামুটি সবই ঠিক আছে। তো আর এই দেখো, মানু মানুকে পড়ানো করিয়ে, পড়াশোনা করিয়ে, চান টান করিয়ে আবার গরম গরম দুটি ভাত, আলু ভাতে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এইদিকে আমার চান টান হয়ে গেছে, আর ঠাকুর পুজো বলো, মুড়ি খাওয়া বলো, সমস্ত কিছু হয়ে গেছে, আর শুধু আছে রান্না করাটা। তো চলো বন্ধুরা, আর আজকে কি ভাবলাম সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করতে ইচ্ছা করেছিল, তো যার জন্য আজকে কিছু সবজি ছিল না, যার জন্য আজকে ভেবেছিলাম যে সবজি যেহেতু নেই তাহলে সোয়াবিন আলুর তরকারি করব। আর প্রত্যেক দিন বন্ধুরা ডিম ভাজা খায়, কিন্তু ডিম ভাজা প্রত্যেক দিন ভাজাটা ভালোও লাগে না। কারণ হচ্ছে ডিমের যদি কোনো দিনও ক্যারি, কখনো ক্যারি, কখনো ঝোল এসব করে খাওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো ভাজা ডিমটা এইভাবেতেই মানে শুধু ভেজে খাই তো, আর সেদ্ধ ডিম হলে একটু ক্যারি বা একটু ঝোল টোল করা হয়। তো আজকে ভাবলাম কি যে ভাজা ডিমটাকে ভেজে আর হচ্ছে ঝোলেতে দিয়ে দেবো, তো তাই করলাম। সোয়াবিন আলু আর ডিমটা ভেজে ওতেই দিয়ে দিলাম, তো একটু মাখা মাখা তরকারি করলাম। আর এদিকে দেখো, কদিন আগে আমি একটু তিল দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত করেছিলাম, তো সামান্যই করেছিলাম, বেশি করিনি। তো তোমাদের দাদাভাই ওটা কি এত সুন্দর আঙুল চেটে খেয়েছিল, মানে ও বলেছিল যে তরকারিটা খুব ভালো হয়েছে, তো আজকে করবে। তো ওই জন্য আবার আজকে একটু করলাম। তো যেহেতু সবজি নেই, তো যার জন্য একটু তিল বাটি পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে আর একটু তিল দিয়ে ভালো করে বেটে আর কড়াইতে একটু নুন হলুদ দিয়ে নেড়ে নিলাম, করে নিলাম একটু, বেশ খেতে ভালো লাগছিলো। আর তো চলো বন্ধুরা, এইদিকে তিল পোস্তটা প্রায় হয়ে গেছে। তো বাবুকে মানুকে খেতে দিয়ে দিলাম।
আর এইদিকে আমি তিল পোস্তটা একটা অন্য বাটিতে আজার করে নেবো। নিয়ে এবারে আমি গ্যাস টেবিল, তারপরে রান্না করার যে বাসন টোসন নানারকম আছে সমস্ত কিছু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তো চলো ধুয়ে নিয়ে নিলাম। তো এবারে চলো তোমাদের দাদাভাই তার ফাঁকে খেতে এসেছিলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, উনি দোকানে চলে গেছেন। এরপরে চলো মানুর স্কুল ছুটি হয়ে গেছে, তো মানু স্কুল থেকে চলে এসেছে। আর তো দুপুরবেলায় টিফিনে প্রত্যেক দিন খেতে আসে, তো আমাদের ঘরের পেছনেই স্কুল, তো যার জন্য ও টিফিনে খেতে এসেছিলো, ভাত খাইয়ে দিয়েছি। আর তিনটে সাড়ে তিনটের সময় ছুটি হয়, তখন এসে একটু দুধ বিস্কুট খায়। তো দুধ বিস্কুট খেয়ে আর আমার সাথে কিছু রিলস বানালো, বানিয়ে ও এবারে খেলতে যাবে। তো বিকেলবেলায় খেলে এসে খেলাধুলা করার পরে ও এবারে আজকে যেহেতু টিউশনি নেই, তো যার জন্য ও আজকে বাড়িতেই আছে। দুটি মুড়ি খেয়ে আর একটু টুংটাং পড়াশোনা করলো, করার পরেই ঘুমিয়ে ঘুমিয়ে গেল। তো বন্ধুরা ওর একটা স্বভাব আছে, ও যদি সন্ধেবেলাতেই ঘুমিয়ে যায় তাহলে কিন্তু ঘুমের ঘরে ওই যে আমাকে আমি সামনে থাকবো, ঘুমটা ভেঙে যাবে, একটুখানি ঘুমোবে, ঘুমানোর পরে ওর যখন ঘুমটা ভাঙবে তখন আমি সামনে থাকলেও ও আমাকে চিনতে পারবে না, মানে এমন করবে, মানে আমাকে মা মা করে খুঁজবে, অথচ আমি সামনে দাঁড়িয়ে সাড়া দেবো, ডাকবো, আদর করবো, কিন্তু ও আমাকে সাড়া দেবে না। তো এইরকমই এই দেখো প্রত্যেক দিন করতে থাকে। ও যদি ঘুমিয়ে যায় তাহলে এরকম করবে। তো আজকে যেহেতু পাইপের নাই, তো যার জন্য ওই যে সন্ধেবেলায় পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছিলো। তো দেখো না এখন সাড়ে সাতটা এরকম বাজছে, আর এই দেখো উঠে পড়েছে, উঠে এবারে কাঁদছে। তো কী করবো, একটু ভুলাই, আর খানিকক্ষণ লাগে ওকে ভুলাতে। তো মাঝে মধ্যে জল দিয়ে দিই, চোখের পাতায় জল দিয়ে দিই, মাঝে মাঝে কোলে করে একটু ঘুরোই। তো ও সামনে থাকে, মানে আমি সামনে বসে থাকি তাও ও চিনতে পারে না, এরকম হয়। তো চলো বন্ধুরা, আর ওকে ভুলিয়ে শুইয়ে দেবো, দিয়ে রাত্রেবেলায় রান্না করবো। তো আজকে কি জানো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই বললো কি যে সন্ধ্যাবেলা একটু মাংস করবো, মানে মানুই প্রথমে বলেছিল যে মা আজকে মাংস করবো। তো ঘুমিয়ে গেছে ঠিকই, কিন্তু ও আবার উঠেও পড়বে। সো রাত নটা দশটার সময় ওকে তুলে আবার খাওয়াবো। তো চলো এই দেখো মাংস নিয়ে এসছে। আর বন্ধুরা আমার না ক্যামেরাটা একটু খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, যার জন্য ছবিটা বেশ পরিষ্কার হচ্ছে না। তো কী আর করা যাবে, চলো বন্ধুরা টাটা সবাই।